নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণের প্রভাব সরাসরি পড়ছে যাদের নাম এস দিয়ে শুরু, কেমন যেতে চলেছে তাদের এপ্রিল মাস। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের নামের প্রথম অক্ষর ও তার চরিত্র, ভাগ্য এবং জীবনের গুরুত্বপূর্ণ ঘটনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এপ্রিল মাসটি রাশিচক্রের দিক থেকে এক গুরুত্বপূর্ণ মাস। এই সময় গ্রহ নক্ষত্রের অবস্থান এবং সূর্যগ্রহণের ফলে অনেক বড় ধরনের পরিবর্তন দেখা দেয়। এবার এই এপ্রিল মাসে খুব বড় সুসংবাদ অপেক্ষা করছে। এস দিয়ে নাম শুরু হওয়া ব্যক্তিরা সাধারণত আত্মবিশ্বাসী, উদ্যমী, দৃঢ়চেতা এবং খুবই বাস্তববাদী। এরা নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য কঠোর পরিশ্রম করতে পিছুপা হন না। জীবনের প্রতি এদের দৃষ্টিভঙ্গি অত্যন্ত বাস্তব এবং যুক্তি নির্ভর। তবে কখনো কখনো জেদ এবং অহংকার বোধ প্রবল হয়ে ওঠে। প্রেম, ভালোবাসা, কেরিয়ার এবং অর্থনৈতিক দিক থেকে এরা অনেক সময় চমকপ্রদ উন্নতি করে থাকে। এপ্রিল মাসে গ্রহ নক্ষত্রের গতিবিধি এস নামধারীদের জন্য কি বার্তা দিচ্ছে? এপ্রিল মাসে বৃহস্পতি, শুক্র, মঙ্গল, রাহু এবং শনি একাধিক রাশিতে গতি পরিবর্তন করবে। শুক্রের উদয় এবং মঙ্গলের স্থান পরিবর্তনের বিশেষ প্রভাব ফেলবে এস নামধারী ব্যক্তিদের। এপ্রিল মাসে অর্থভাগ্য উজ্জ্বল হতে শুরু করবে। বিশেষ করে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে আপনার আর্থিক পরিস্থিতি উন্নতির দিকে যাবে। যাদের ব্যবসা রয়েছে তাদের জন্য সময়টা খুব ভালো। নতুন কোনো বড় প্রকল্প বিনিয়োগের সুযোগ আসবে। আগের বিনিয়োগ থেকে ভালো লাভের সম্ভাবনা। চাকরিজীবীদের জন্য বেতন বাড়ার বা ইনক্রিয়েটিভ পাওয়ার প্রবল সম্ভাবনা। তবে মাসের মাঝামাঝি সময় কিছু অপ্রত্যাশিত খরচ হতে পারে, যা সামাল দিতে প্রস্তুত থাকতে হবে। অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন। নতুন জায়গায় বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই বাছাই করুন। জমি জমা সংক্রান্ত কোনো কাজ থাকলে এপ্রিলের শেষ সপ্তাহ শুভ। এপ্রিল মাস কেরিয়ারের জন্য অত্যন্ত শুভ সময়। যাদের নাম এস দিয়ে শুরু তারা নতুন চাকরির সুযোগ পেতে পারেন। বহুদিন ধরে চাকরি খুঁজছেন তাদের জন্য মাসের পনেরো তারিখের পর বিশেষ সুযোগ আসবে। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অফিসে আপনার কাজের দক্ষতা এবং নেতৃত্ব গুণ প্রশংসিত হবে। সহকর্মী এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আপনি আলাদা গুরুত্ব পাবেন। IT, banking, শিক্ষা, মিডিয়া সেক্টরে যারা আছেন তাদের জন্য এপ্রিল মাস অত্যন্ত শুভ। যারা ব্যবসা করেন নতুন পার্টনারশিপ বা নতুন ডিল ফাইনাল হতে পারে। প্রেমের ক্ষেত্রে এপ্রিল মাস আপনাদের জন্য অনেকটা রঙিন হতে চলেছে। যারা সিঙ্গেল তারা নতুন কারোর সাথে সম্পর্কের দিকে এগোতে পারেন। পুরনো সম্পর্কের ভুল বুঝাবুঝি মিটে যাবে। বিবাহিতদের দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। তবে মাসের মাঝামাঝি সময় কিছু ভুল বোঝাবুঝির আশঙ্কা রয়েছে, তাই মাথা ঠান্ডা রেখে পরিস্থিতি সামাল দিন।
একে অপরকে সময় দিন, সন্দেহ বা অহংকার ত্যাগ করুন। নতুন প্রেমের সম্পর্ক ধীরে এগোনো উচিত, বেশি তাড়াহুড়ো করবেন না। এপ্রিল মাসে এস নামধারী ব্যক্তিদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখা অত্যন্ত জরুরি। বিশেষ করে গ্যাস, অ্যাসিডিটি, লিভার ও ত্বকের সমস্যা হতে পারে। মাসের শুরুর দিকে সিজনাল ভাইরাল ইনফেকশন হতে পারে। মাসের শেষ ভাগে মানসিক চাপ বাড়তে পারে, তাই নিয়মিত মেডিটেশন বা যোগব্যায়াম করুন। প্রতিদিন হাঁটুন, হালকা ব্যায়াম করুন, খাদ্যাভ্যাস নিয়ন্ত্রণ রাখুন, অপ্রয়োজনে মানসিক চাপ নেবেন না। যারা পড়াশুনো করছেন তাদের জন্য এপ্রিল মাস অত্যন্ত শুভ। বিশেষ করে উচ্চশিক্ষা বা বিদেশে পড়ার চেষ্টা করছেন তাদের জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলের সম্ভাবনা রয়েছে। শিক্ষক অভিভাবকদের সহযোগিতা পাবেন, তবে সময়ের সঠিক ব্যবহার না করলে সুযোগ হাতছাড়া হতে পারে। সময়ের প্রতি গুরুত্ব নিন, প্রয়োজন হলে গাইড বা টিউটরের সাহায্য নিন। মনোযোগ ধরে রাখুন। পুরো এপ্রিল মাস জুড়েই এস নামধারীদের ভাগ্য শক্তিশালী হবে। বিশেষ করে এগারো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ভাগ্য আরও উজ্জ্বল হবে। এই সময় আপনি যে কোনো নতুন কাজ শুরু করতে পারেন। জমি জমা, ফ্ল্যাট কেনা, ব্যবসায় নতুন উদ্যোগ, বিয়ে বা বাগদান সব ক্ষেত্রে শুভ ফল পাবেন। শুভ তারিখ তিন, ছয়, এগারো, পনেরো, আঠারো, একুশ, পঁচিশ, আঠাশ। শুভ রং নীল, সবুজ, সাদা। শুভ সংখ্যা তিন, পাঁচ, ছয়, নয়। এপ্রিল মাস এস নামধারীদের জন্য হতে চলেছে এক নতুন সম্ভাবনা এবং সাফল্যের মাস। অর্থ, প্রেম, কর্মক্ষেত্র, শিক্ষা প্রতিটি ক্ষেত্রে উন্নতি এবং ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে গ্রহ নক্ষত্র। তবে জেদ বা অহংকার থেকে নিজেকে দূরে রাখতে হবে। সব কাজে ধৈর্য ধরে এগোলে সাফল্য নিশ্চিত। আগামী দিন আপনার জন্য আরও সাফল্য বয়ে আসুক। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।